আজকের বিকালটা না অনেক ভালো কেটেছে, একদম অন্যরকম কেটেছে। মাঝে মাঝে না অনেক কিছুর মধ্যেও সামান্য কিছুও না অনেকটা শান্তির যোগান দেয়। এই যে আজকে এত সুন্দর একটা ভিউ দেখলাম, এটা হলো আমাদের শিল্পকলায়। শিল্পকলায় এই গাছটাতে এত পরিমাণে ফুল ফুটেছে, অনেক দিন পরে আমি শিল্পকলায় গেলাম আর এটা দেখলাম। তো তখন আমি কিছু ফুটেজ নিচ্ছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। আসলে যারা মানে ভালো মনের অধিকারী বা নিজেকে ফ্রেশ রাখতে চান, অবশ্যই প্রকৃতির কাছে যেতে হবে আর ফুলের কাছে যেতে হবে। আপনার মন মানসিকতা সাথে সাথে অনেকটাই ভালো হয়ে যাবে। ঈশ্বর আমাদের জন্য সব কিছু দিয়ে রেখেছে, সৃষ্টিতে না সব কিছু আছে, শুধু আমাদের খুঁজে নিতে হয়। তো এই যে আমি কিছু ফুটেজ নিচ্ছিলাম আর আরোহী এসে একটু পর পর আমার ক্যামেরার সামনে এসে পোজ দিচ্ছিল। আসলে ও ক্যামেরা দেখলেই হলো। যাই হোক, এটা ওর আসলে ভালো লাগা, সবসময় ও ভালোবাসে ছবি তুলতে বা এরকম করতে ভালোবাসে, সবসময় হয়ে ওঠে না ওর ফুটেজগুলো নেওয়া। আর এই যে আপুটা, মানে তানিশার মা আপু এরকম ফুল ফেলতেছিল আর আমি ছবিটা নিচ্ছি। আর এই দেখেন গাছটা কত সুন্দর, একদম গাছটা তিনতলা পর্যন্ত চলে গেছে। তারপরে আমরা অনেক ঘোরাঘুরি করে মজা করে তারপরে আপুদের গাড়িতেই আমরা আজকে বাসায় পৌঁছেছি। আপুরা বলল যে আমাদের গাড়িতে এসো, আমরা তোমাদের নামিয়ে দেবো। তা ওরা যেহেতু তানিশার সাথে আরোহীর খুব ভালো বন্ডিং, তাই ওরা একসাথেই গাড়িতে আসলো। খুবই মজা হলো বিকালটা।